Game of Thrones যখন আপনি দেখা শুরু করবেন, তখন থেকেই এই সিরিজের নানা ধরনের প্যাঁচানো গল্পে আপনার মাথা ঘুরতে থাকবে। গটের জটিল এবং বিস্তৃত কাহিনীর কারণে দর্শকদের পক্ষে সম্পূর্ণ স্টোরি লাইন অনুসরণ করা অনেক কঠিন হয়ে যায়। কিন্তু যদি প্রতিটা কাহিনী আপনি আলাদা আলাদাভাবে দেখেন, তাহলে পুরো সিরিজের অসাধারণ দক্ষতাকে সত্যিকার অর্থেই উপলব্ধি করা সম্ভব। আমার এই বলা কথাগুলো থেকে এটা অন্তত বুঝতে পারছেন আমি আজ থেকে গেম অফ থ্রোনসের এক্সপ্লেন শুরু করতে যাচ্ছি। আর এটা বলার অপেক্ষা রাখে না, এই টিভি সিরিজটি সর্বকালের সেরা টিভি সিরিজগুলোর মধ্যে একেবারে টপে অবস্থান করছে। গেম অফ থ্রোনসকে আপনাকে একটা আলাদা দৃষ্টিভঙ্গি থেকে দেখা শুরু করতে হবে, কারণ গেম অফ থ্রোনসের গল্পটা আবর্তিত হয়েছে কাল্পনিক একটা মহাদেশ ওয়েস্টরস এবং অ্যাসোসের পটভূমির উপর নির্ভর করে। গেম অফ থ্রোনসে বেশ কয়েকটা গল্পকে একসাথে দেখানো হয়েছে, তবে প্রধান তিনটি গল্পকে এই সিরিজের প্রাধান্য দেওয়া হয়েছে। প্রথমটিতে আছে সাত রাজ্যের ক্ষমতার শীর্ষবিন্দু লৌহ সিংহাসন বা আয়রন থ্রোনস। এই সিংহাসন দখল ও এর থেকে স্বাধীনতা লাভের লক্ষ্যে কয়েকটি রাজবংশের মধ্যে মৈত্রী এবং দ্বন্দ্বের গল্প। দ্বিতীয় গল্পটিতে প্রাধান্য পেয়েছে ওয়েস্টরসের সর্বশেষ শাসনকারী রাজবংশ শেষের উত্তরসূরিকে, যাকে নির্বাসিত করা হয় এবং সে আয়রন থ্রোনস দখল করতেছিল বদ্ধপরিকর। আর তৃতীয় গল্পের পুরোটা জুড়ে রয়েছে নাইট ওয়াচ, অর্থাৎ একটা দীর্ঘকালব্যাপী ভ্রাতৃত্ব সংগঠন, যারা দেয়ালের উত্তরে ওয়েল্ডলিং নামে এক প্রকার বন্য উপজাতি ও প্রাচীন জীবদের হুমকির হাত থেকে এই রাজসিংহাসনকে রক্ষা করার দায়িত্ব পালন করছেন। Game of Thrones টিভি সিরিজের ধারাবাহিক দৃশ্যপট A Song of Ice and Fire অবলম্বনে নির্মিত। ৮টা সিজন ধরে নানান রকম মনস্তাত্ত্বিক খেলা, সিংহাসন দখল, ভালোবাসা, আবেগ দ্বারাই পরিচালিত হয়েছে এই পুরো সিরিজটি। এই সিরিজ নিয়ে দুর্দান্ত একটা কথা প্রচলিত আছে, in the Game of Thrones either you win or you die. সিরিজের এই কথা সূত্র ধরেই নানা চরিত্রের মৃত্যু যেমন আমরা দেখতে পেয়েছি, তেমন জয়ী যোদ্ধাদের সংখ্যাও এই পুরো জার্নিতে কম ছিল না। যা হোক, এতক্ষণ বকবক করলাম শুধু এইটুকুই বোঝাতে যে এই সিরিজের পাওয়ার ঠিক কতটা এবং আপনাকে কেন এই সিরিজটা আজ থেকে আমার এক্সপ্লেইনে সামিল হতে হবে। তবে একটা কথা, এই দীর্ঘ স্টোরিটাকে আমি কিন্তু এপিসোড বাই এপিসোড হিসেবে এক্সপ্লেইন করব না। আপনারা যাতে গটের পুরো স্টোরি লাইনটা বুঝতে পারেন সেজন্য বেশ কিছু পর্বে পুরো গল্পটাকে একটা নির্দিষ্ট প্যাটার্নে ব্যাখ্যা করার চেষ্টা করেছি আমি। আশা করি আপনাদের এই গটের পুরো জার্নিটা ভালো লাগবে এবং আপনারা বেশি বেশি শেয়ার করবেন এবং অবশ্যই এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। গেম অফ থ্রোনসের পুরো গল্প জুড়ে রয়েছে এক বিশাল প্রাচীন কাঠামো, যাকে দ্য ওয়াল নামে ডাকা হয় এবং তার অস্তিত্ব প্রচণ্ডভাবে উপলব্ধি করা যায় এবং বলাই যায় এই সিরিজের কাহিনী শুরু হয় সেই ওয়ালকে ঘিরেই। এই সুউচ্চ প্রাচীর প্রায় 10,000 মিটার জুড়ে বিস্তৃত এবং এটা তুলনামূলক উষ্ণ দক্ষিণ অঞ্চলকে ঠান্ডা উত্তরের থেকে আলাদা করে রেখেছে।
এই প্রাচীরকে রক্ষা করার জন্য রয়েছে বিশাল একটা সেনাদল এবং এই রক্ষীদেরকে বলা হয় নাইট ওয়াচ। এই বিশাল দেয়ালের অস্তিত্বের অন্যতম কারণ হল ভয়ঙ্কর একটা জাতি, যাদেরকে বলা হয় হোয়াইট ওয়াকার, এবং তাদের হাত থেকে দক্ষিণের মানুষকে রক্ষা করাই এই দেয়ালের মূল কাজ। এই ভয়ঙ্কর প্রাণীরা বরফাচ্ছন্ন ভূমিতে ঘুরে বেড়ায় এবং যে কোনো জীবিত প্রাণীকে এক ধরনের পুতুল সদৃশ জম্বিতে পরিণত করতে পারে। গেম অফ থ্রোনসের মূল গল্পটা শুরু হয় দক্ষিণ এবং উত্তরকে বিভক্তকারী মহাপ্রাচীরের সবচেয়ে কাছের রাজ্য উইন্টারফেল থেকে। উইন্টারফেলের গুরুত্বপূর্ণ ভূমিকা ছিল এই গ্রেট ওয়ালকে প্রোটেক্ট করা এবং সেজন্য তারা প্রহরীদের নিয়োজিত করত। যেদিনের কথা বলছি সেই দিন এই দেয়ালের রক্ষাকারী নাইট ওয়াচদের তিনজন আশ্বারোহী তাদের নিয়মিত টহলে বের হয়। দেয়ালের বিশেষ একটা জায়গায় তৈরি করা হয়েছে একটা টানেল, আর এই রক্ষীরা সেটা ব্যবহার করে উত্তরের অংশে প্রবেশ করে। তো সেদিনও তারা তিনজন প্রবেশ করেছিল উত্তরে। মূলত এই টানেল ব্যবহার করে নাইট ওয়াচটা টহল দিতে বেরোত। সেদিনও তারা বেরিয়েছিল, কিন্তু কিছু দূর এগোনোর পর এই টহলদলের মধ্যে উইল নামে একজন হঠাৎ দূরে একটা জায়গায় আগুন জ্বলতে দেখতে পায়। একটু অবাক হয়েই অনেকটা সতর্কতার সঙ্গে সেটির দিকে এগিয়ে যায় সে, কিন্তু সেখানে গিয়ে উইল যা দেখতে পায় তাতে তার শরীরের রক্ত হিম হয়ে যায়। চারিদিকে শুধু ছড়িয়ে ছিটিয়ে রয়েছে মানুষের বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গ। উইল আরও দেখতে পায় এক ছোট্ট মেয়েকে পাশের একটা গাছে ঠেস দিয়ে পেরেক মারা অবস্থায় ঝুলিয়ে রাখা হয়েছে। এইসব দেখে ভয়ে কাঁপতে কাঁপতে উইল তার সঙ্গীদের কাছে ফিরে আসে এবং দ্রুত সেখান থেকে সরে যাওয়ার পরামর্শ দেয় তাদের। তবে তার সঙ্গীরা উইলের কথাই পাত্তা দেয় না। তারা মনে করে এটা ওয়ালের ওপারে বসবাসকারী ওয়াইল্ডলিংদের কাজ এবং will night ওয়াচদের নিয়ে যেটা তাদের বলতে চাইছে সেটা নিছকই একটা পুরনো কল্পকাহিনী এবং সে হয়তো ভুলভাল কিছু দেখেছে। কিন্তু এসব সত্ত্বেও তারা মৃতদেহগুলোর রহস্য উদ্ঘাটন করতে এবং আশেপাশে ওয়াইল্ডলিংদের সন্ধান করার সিদ্ধান্ত নেয়। কিন্তু এরপর যখন তারা তিনজন আবার সেই জায়গায় ফিরে আসে তখন তারা দেখতে পায় বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গগুলো যেগুলো ছড়িয়ে ছিটিয়ে ছিল সেগুলো একেবারে উধাও, কোথাও কিচ্ছুটি পড়ে নেই। এটা দেখে তাদের দলনেতা ইঙ্গিত দেয় উইল যেন বিষয়টাকে আরও গভীরভাবে অনুসন্ধান করে। এই কথা শোনার পর যখন উইল এক ধাপ সামনে এগিয়ে গিয়েছে ঠিক তখনই তার সঙ্গীরা হঠাৎ করে উপস্থিত হওয়া ভয়ঙ্কর হোয়াইট ওয়াকারদের হাতে নির্মমভাবে নিহত হয়। উইল কিছু বুঝে ওঠার আগেই দেখতে পায় যে ছোট্ট মেয়েটিকে একটু আগে গাছের সাথে পেরেক মারা অবস্থায় সে দেখেছিল, সেই মেয়েটি এখন তার সামনে দাঁড়িয়ে আছে। আর এই অবস্থায় স্বাভাবিকভাবেই প্রচণ্ড ভয় পেয়ে যায় উইল। পালানোর কোনো উপায় না পেয়ে সে আতঙ্কের মধ্যে নিজের আরেকজন সঙ্গীর শিরোচ্ছেদ হতে দেখে। কিন্তু আশ্চর্যের বিষয় হলো এই হোয়াইট ওয়াকাররা উইলকে আঘাত করে না, বরং তারা তাকে ছেড়ে দেয়। এটা করার উদ্দেশ্য ছিল সে যেন দক্ষিণের মানবজাতির কাছে তাদের বার্তা পৌঁছে দিতে পারে। এই হোয়াইট ওয়াকার ওয়েল্ডিংস মূলত কারা ছিল সে বিষয়ে বিস্তারিত ধারণা আমরা সামনের দিকে এগিয়ে যাওয়ার সাথে সাথে জানতে পারবো, তাই এখনই এদের নিয়ে বলে সময় নষ্ট করতে চাইছি না।
তো দ্য ওয়ালের সবচেয়ে কাছে যে দুর্গটার অবস্থান ছিল সেটার নাম ছিল উইন্টারফেল এবং এর প্রধান ছিলেন এডওয়ার্ড স্টার্ক, যিনি আবার নেড নামেও পরিচিত ছিলেন। তাকে উত্তরের রাজাও বলা হতো এবং এই দ্য ওয়ালের নিচে বিস্তৃত 7টা রাজ্য রক্ষার দায়িত্ব পালন করতেন তিনি। গত কয়েক হাজার বছর ধরে কোনো হোয়াইট ওয়াকারদের দেখা না মেলায় স্টার্ক পরিবার বেশ শান্তিপূর্ণভাবেই জীবনযাপন করছিল। এই নেড স্টার্কের ছিল 6 জন সন্তান। এদের মধ্যে তার নিজের সন্তান ছিল 4 জন। এই সন্তানদের মধ্যে সবচেয়ে ছোট যেজন ছিল তার নাম ছিল ব্র্যান স্টার্ক, আর মেজো মেয়ে ছিল আরিয়া স্টার্ক, বড় মেয়ে সানসা আর বড় ছেলে ছিলেন রব স্টার্ক। এছাড়া তার এক জারজ সন্তানও রয়েছে যার নাম জন স্নো এবং থিওন গ্রেজয় নামে আরেকজন পালক পুত্র রয়েছে নেড স্টার্কের। তো হোয়াইট ওয়াকারদের যে ঘটনাটা একটু আগে আমরা দেখলাম এবং সেখান থেকে বেঁচে ফেরা যে উইলকে আমরা দেখতে পেলাম, সে কিন্তু ঠিকই প্রাণ ভয়ে পরের দিন কোনোভাবে দক্ষিণে পালিয়ে আসতে পেরেছিল। কিন্তু এই আতঙ্কিত উইলকে উত্তরের সৈন্যরা একসময় ধরে ফেলে। উইন্টারফেল থেকেই মূলত এই নাইট ওয়াচদের নতুন সদস্য নিয়োগ করা হতো। প্রাচীন রীতি অনুসারে কেউ যদি ওয়াল ছেড়ে পালিয়ে আসে তাকে বিশ্বাসঘাতক এবং পলাতক বলেই গণ্য করা হয় এবং এর একমাত্র শাস্তি ছিল শিরচ্ছেদ করা। এই শাস্তি আবার কার্যকর করার দায়িত্ব ছিল উত্তরের রাজার উপর, মানে নেড স্টার্ককে নিজের হাতে শাস্তি প্রদান করতে হতো। যেহেতু উইল ওয়াল ছেড়ে পালিয়ে এসেছিল, তাই তার ভাগ্যেও জুটেছিল এই চরম সাজা। তো যখন উইলকে সাজার মঞ্চে ধরে আনা হয় তখন সে বারবার হোয়াইট হোয়াইট বলে চিৎকার করতে থাকে। কিন্তু হাজার বছরেরও বেশি সময় ধরে কেউ যখন এ সম্পর্কে কিছুটা শোনেইনি এবং কোনো হোয়াইট ওয়ার্ককে তারা দেখেইনি, তখন তার কথা কেই বা বিশ্বাস করবে? কেউই করবে না, আর এটাই স্বাভাবিক। এই সেভেন কিংডমের দক্ষিণাঞ্চলে হোয়াইটদের উপস্থিতি প্রথমবারের মতো প্রত্যক্ষ করেছিল একমাত্র উইল, এবং সে কোনোভাবে প্রাণে বেঁচেও ফিরে এসেছিল। কিন্তু দুর্ভাগ্যজনক বিষয় হলো কেউ তার কথা বিশ্বাস না করায় নেড স্টার্ক শেষ পর্যন্ত বাধ্য হয়ে তার শিরচ্ছেদ করতে। উইলের সাজা কার্যকর করার শেষে প্রাসাদে ফেরার পথে নেড এবং তার লোকেরা একটা অদ্ভুত দৃশ্য দেখতে পায়। তারা লক্ষ্য করে একটা ডায়ার উলফ এবং একটা হরিণ একসঙ্গে মৃত অবস্থায় পড়ে আছে। সাধারণত নেকড়ে আকৃতির এই ডায়ার উলফরা শুধুমাত্র ওয়ালের ওপারে হিমশীতল অঞ্চলেই বসবাস করে, তাই এই এলাকায় তাদের উপস্থিতি খুব স্বাভাবিক বলে মনে হয় না নেডের কাছে। তবে স্টার্ক পরিবার এই ঘটনাকে হোয়াইটদের সঙ্গে কোনোভাবেই যুক্ত করতে রাজি ছিল না। কারণটা খুবই স্বাভাবিক, যাদের অস্তিত্বই নেই তাদের বিশ্বাস করা যায় কিভাবে? ফলে তারা বুঝতে পারেনি ওয়ালের ওপারে এমন কিছু ভয়ঙ্কর ঘটনা ঘটছে যা তাদের অস্তিত্বকেই ভবিষ্যতে হুমকির মুখে ফেলে দিতে পারে।
তো এর মধ্যে ব্র্যান স্টার্কের মনে মৃত ডায়ার উলফের শাবকদের দেখে মায়া হয়। সে জানত এদের মা না থাকায় তারা কোনোভাবেই বেঁচে থাকতে পারবে না। কিন্তু তার ভাবনার মধ্যেই যখন নেড স্টার্ক আদেশ দেন ডায়ার উলফের বাচ্চাদেরকে হত্যা করতে, তখন জন স্নো লক্ষ্য করেন বাচ্চাদের সংখ্যা ছিল 5টি, যা নেডের সন্তানদের সংখ্যার সমান। এছাড়া স্টার্ক পরিবারের প্রতীকও ছিল একটা ডায়ার উলফ। এই বিষয়টাই সে নেড স্টার্ককে এবার বলে। জন স্নোর মুখে এই যুক্তি শুনে নেড কিছুটা দ্বিধায় পড়ে যায়। তবে একটু পরেই সব চিন্তা কাটিয়ে সে এই শাবকদের দায়িত্ব নিতে তার সন্তানদের, বিশেষ করে ব্র্যান স্টার্ককে অনুমতি দেয়। এরপর যখন সবাই সেখান থেকে রওনা হতে যাচ্ছিল, তখন জন স্নো হঠাৎ সবচেয়ে ছোট শাবকটিকে খুঁজে পায়। আর এটা দেখে থিওন গ্রেজয় একটা বিদ্রুপাত্মক হাসি দিয়ে বলে, এটা তোমারই প্রতিরূপ, যেটা ইঙ্গিত করে যে জন নিজেই এই স্টার্ক পরিবারের একজন অবাঞ্ছিত সন্তান। তো বাড়িতে ফিরে আসার পর নেডের ভাইয়ের কাছ থেকে একটা দুঃসংবাদ শুনতে পায় নেড। নেডের পালক পিতা জন আরিনের মৃত্যু হয়েছে। জন আরিন ছিলেন ওয়েস্টরসের 7 রাজ্যের রাজা রবার্ট ব্যারাথিয়নের প্রধান উপদেষ্টা এবং এক প্রকার তার অভিভাবক। রবার্ট রাজ্য শাসনের চেয়ে ভোজ, আনন্দ, ভোগবিলাস নিয়েই বেশি ব্যস্ত থাকতেন, আর জন আরিনই প্রকৃতপক্ষে রাজ্য পরিচালনা করতেন। অতিরিক্ত পরিশ্রমের কারণে বেশ কিছুদিন আগে তিনি অসুস্থ হয়ে পড়েছিলেন এবং শেষ পর্যন্ত তিনি মৃত্যুবরণ করেন। এই খবরটা নেড রবার্ট ব্যারাথিয়নের কাছেই শুনেছিলেন। জন আরিনের মৃত্যুর সময় রবার্ট ব্যারাথিয়ন মনে করেছিলেন তার দায়িত্ববান ভাই সুলভ বন্ধু নেডকেই তার নতুন হ্যান্ড অফ কিং হিসেবে নিয়োগ দেওয়া যায়। কিন্তু নেড জানতেন এই পদ অত্যন্ত বিপজ্জনক, কারণ এটা ছিল রাজনীতির জটিল জালে জড়িয়ে যাওয়ার একটা সম্ভাবনা, আর প্রয়োজনে এটা থেকে মুক্তি পাওয়ার জন্য নিজের জীবনও বলি দিতে হতো। তো সেদিন প্রায় 9 বছর পর নেড এবং রবার্টের মধ্যে পুনরায় দেখা হয়, আর বলাই বাহুল্য হঠাৎ করেই রবার্ট তার পুরো পরিবার সহ উইন্টারফেলে উপস্থিত হন। তার সঙ্গে ছিলেন রানী সার্সি ল্যানিস্টার, রানীর দ্বিতীয় ভাই জেরেমি ল্যানিস্টার, যিনি আবার রাজ্যের একজন নাম করা সেনাপতি ছিলেন, এবং সাথে আর একজন ছিল তাদের তৃতীয় ভাই, যিনি জন্ম থেকেই বামন হলেও অত্যন্ত বুদ্ধিমান ছিলেন। গেস করতে পারছেন আমি কার নামটা বলতে যাচ্ছি? ঠিকই ধরেছেন, টিরিয়ন ল্যানিস্টার। সেদিন স্টার্ক পরিবার সর্বোচ্চ সম্মানের সঙ্গে রাজা রবার্ট ব্যারাথিয়নের আগমনকে স্বাগত জানায়, কারণ তারা জানত রবার্ট ব্যারাথিয়নের অনেক সামরিক শক্তি রয়েছে, আর এটা এতটাই প্রবল যে ভবিষ্যতে তার কোনো দাবি প্রত্যাখ্যান করাটা হবে তার জন্য মূর্খতা। রবার্ট ব্যারাথিয়নকে স্বাগত জানানো এবং তার সাথে কুশল বিনিময়ের পর রবার্ট নেডকে একটা মূর্তি দেখানোর ইচ্ছা প্রকাশ করেন। এরপর তারা একসঙ্গে উইন্টারফেলের ভূগর্ভস্থ গোপন একটা কক্ষে চলে আসেন। সেখানে পৌঁছানোর পর রবার্ট সরাসরি মূল প্রসঙ্গে চলে আসেন। তিনি নেডকে বলেন তাকে তিনি হ্যান্ড অফ কিং হিসেবে দেখতে চান। তবে রবার্ট জানতেন নেড সহজে এই দায়িত্ব নিতে চাইবে না।
রবার্ট এবং নেড একই পিতার আশ্রয়ে বেড়ে উঠেছিলেন। তাদের পালক পিতা ছিলেন জন অরিন। তিনি ছিলেন প্রথম ব্যক্তি যিনি সাত রাজ্যের তৎকালীন রাজা দ্বিতীয় এয়ারিস টার্গারিয়ানের বিরুদ্ধে বিদ্রোহ ঘোষণা করেন। এই এয়ারিস টার্গারিয়ানকে পাগল রাজাও বলা হতো। সেই বিদ্রোহের শেষ পর্যন্ত রবার্টকে রাজা বানিয়ে দেয়। এখন সেই একই বন্ধনকে কাজে লাগিয়ে রবার্ট চাইছিলেন নেডকে তার প্রধান উপদেষ্টা বানাতে। কিন্তু নেড জানতেন রাজসভার রাজনীতি কতটা জটিল এবং প্রাণঘাতী হতে পারে তার জন্য। দ্বিতীয় এয়ারিস টার্গারিয়ান তার নিষ্ঠুর শাসনের জন্য কুখ্যাত ছিলেন। তবে শেষ পর্যন্ত টার্গারিয়ান রাজবংশের পতন ঘটে এবং ব্যারাথিয়ন পরিবার যুদ্ধের মাধ্যমে বিজয়ী হয়। বিজয়ীর পর পরিবারের জ্যেষ্ঠ পুত্র রবার্ট ব্যারাথিয়ন, যার শিরায় টার্গারিয়ান রক্তের এক চতুর্থাংশ প্রবাহিত হচ্ছিল, তিনি ওয়েস্টারল্যান্ডের প্রভাবশালী লর্ড টারউইন ল্যানিস্টারের কন্যা সার্সি ল্যানিস্টারকে বিয়ে করেন এবং সাত রাজ্যের রাজা হিসেবে সিংহাসনে আরোহণ করেন। তার পালক পিতা জন অরিনকে তিনি রাজ্যের প্রধান উপদেষ্টা বা হ্যান্ড অফ কিং হিসেবে নিয়োগ দেন। দক্ষ প্রশাসক হিসেবে জন অরিন যুদ্ধের ক্ষত দ্রুতই সারিয়ে তুলতে সক্ষম হন এবং সাত রাজ্যের শাসন ব্যবস্থা সুষ্ঠুভাবে পরিচালনা করতে শুরু করেন। অন্যদিকে রবার্ট রাজ্যের দায়িত্বের প্রতি উদাসীন ছিলেন। প্রতিদিন জঙ্গলে পশু শিকার এবং ভোজ বিলাসী মেতে থাকতেন তিনি। রাজনীতি নিয়ে তেমন কোনো মাথাই ঘামাতেন না রবার্ট ব্যারাথিয়ান। এদিকে নেড স্টার্ক, যিনি ছিলেন পরিবারের দ্বিতীয় পুত্র, এই অবস্থা তিনি আর সহ্য করতে পারছিলেন না। তাই তিনি স্বেচ্ছায় উত্তরের সীমান্ত রাজ্য উইন্টারফেলের দায়িত্ব নেন, যাতে অন্তত তার নিজের ভূমিকাটা যথাযথভাবে তিনি পালন করতে পারেন। রবার্ট জানতেন নেডকে রাজ্যের প্রধান উপদেষ্টা করা একেবারে সহজ কাজ হবে না। তাই সেদিন নেড কিছু বলার আগেই রবার্ট অনেকটা একতরফাভাবেই সিদ্ধান্ত নিয়ে নেন। তিনি তাদের সন্তানদের মধ্যে বিবাহ বন্ধনের পরিকল্পনাটাকে একটা অজুহাত হিসেবে ব্যবহার করেন এ সময়, যাতে নেড এই দায়িত্ব প্রত্যাখ্যান করতে না পারেন। অর্থাৎ রবার্ট চাইছিলেন তার সন্তান জেফ্রির সঙ্গে তার কন্যা সানসার বিয়ের মাধ্যমে একটা পাকাপোক্ত সম্পর্ক গড়ে তুলতে। এই প্রস্তাবটা দেওয়ার পর ভূগর্ভস্থ একটা মূর্তির সামনে দাঁড়িয়ে রবার্ট অতীতের তার দুঃখজনক প্রেমের কষ্টের কথা মনে করতে থাকেন। তিনি বলেন, আমি এমন এক নারীকে ভালোবেসেছিলাম যার পাহাড়ের কোলে চিরনিদ্রায় শায়িত থাকার কথা ছিল, তার এখানে থাকার কথা ছিল না। যে মূর্তিটির সামনে দাঁড়িয়ে রবার্ট কথা বলছিলেন তিনি ছিলেন নেডের প্রয়াত বোন লায়ানা স্টার্ক। রবার্ট একসময় এই লায়ানার প্রেমে পড়েছিলেন, কিন্তু লায়ানা ভালোবেসেছিলেন পাগল রাজা এয়ারিস টার্গারিয়ানকে, আর এই বিষয়টাই তার জন্য কাল হয়ে দাঁড়ায়। যুদ্ধ শেষে রাগ এবং প্রতিশোধ পরায়ণতা থেকে রবার্ট লায়ানাকে হত্যা করে বসেন। রবার্টের এই স্মৃতিচারণের পর নেড তাকে পরামর্শ দেন অতীত ভুলে যেতে এবং মনে বিদ্বেষ পুষে না রাখতে, কারণ টার্গারিয়ান পরিবার এখন প্রায় সম্পূর্ণ ধ্বংস হয়ে গিয়েছে। যদিও পাগল রাজা মারা গিয়েছে, কিন্তু রবার্ট জানতেন টার্গারিয়ান রক্তের দুই উত্তরাধিকারী এখনও বেঁচে আছে, আর তাদের একজন হল daenerys targaryen এবং অন্যজন ছিল তার ভাই ভিসেরিস টার্গারিয়ান।
এরা বর্তমানে 7 রাজ্যের সীমানার বাইরে এসস মহাদেশে নির্বাসিত অবস্থায় ছিল। আচ্ছা, এবার চলুন টার্গারিয়ানদের বিষয়ে কিছু তথ্য জানা যাক। বলতে গেলে আমরা daenerys targaryen সম্পর্কে যে কাহিনী প্রবাহটা গেম অফ থ্রোনসে দেখেছি তার মূল বিষয়বস্তু এখন থেকে শুরু হতে যাচ্ছে। আমি আপনাদের আগেই বলেছি যে একটা ধারাবাহিকতা রক্ষা করে আমি এই এক্সপ্লেইনের কাজটা করব। পিতা এয়ারিস টার্গারিয়ানের পতনের পর অল্প বয়সী ভিসেরিস এবং ডেনেরিসকে গোপনে সমুদ্র পার করে অ্যাসোসে পাঠানো হয়। স্বাভাবিকভাবেই তারা রবার্ট ব্যারাথিয়ন এবং তার গুপ্তচরদের হাত থেকে বাঁচতে পালিয়ে বেড়াতে শুরু করেছিল। বংশগতভাবে এই টার্গারিয়ানরা ছিল রূপালী চুল এবং অসাধারণ সৌন্দর্যের অধিকারী, আর এই বিষয়টাই তাদের টার্গারিয়ান রক্তের খাঁটি উত্তরাধিকারী বলে প্রমাণ করত। কিন্তু এই রাজকীয় উত্তরাধিকারীরা একসময় নর্দমায় ঘুমাতো এবং রাস্তায় খাবার খুঁজে বেড়াতো, কারণ তাদের পারিবারিক ঐতিহ্য ধ্বংস হয়ে গিয়েছিল। কিন্তু ভ্যালেরিয়ান বংশধারার শেষ বেঁচে থাকা ড্রাগনের উত্তরসারীরা একদিন তাদের সাম্রাজ্যকে পুনরুদ্ধার করার স্বপ্ন দেখতে শুরু করেছিল। এরপর থেকে তাদের কষ্ট যতই বাড়তে থাকে, ভিসেরিস টার্গারিয়ানের প্রতিশোধের আকাঙ্ক্ষা ততই তীব্র হয়ে উঠছিল। কিন্তু প্রতিশোধের জন্য তাদের দরকার ছিল শক্তি, একটা সেনাবাহিনী দরকার ছিল তাদের। কিন্তু ভিসেরিসের কাছে না ছিল ড্রাগন আর না ছিল সৈন্যবল। নিজের সিংহাসন পুনরুদ্ধারের জন্য ভিসেরিস তার সদ্য প্রাপ্তবয়স্ক হওয়া বোন daenerys টার্গারিয়ানের উপরে ভাষা করতে শুরু করেন। তাদের টার্গারিয়ান বংশের পরিচয় প্রকাশ হওয়ার পর স্থানীয় শাসক ভাই বোন দুজনকে সাহায্য করতে রাজি হন। এই শাসক তাদের এসোস মহাদেশের সবচেয়ে ভয়ঙ্কর যোদ্ধা জাতি হিসেবে পরিচিত দোথরাকিদের সঙ্গে একদিন পরিচয় করিয়ে দেন। এই দোথরাকি যোদ্ধা গোষ্ঠীটি ছিল প্রচণ্ড নৃশংস এবং অসাধারণ যুদ্ধ কৌশলের জন্য বিখ্যাত। তাদের নেতা খাল ছিলেন এই গোত্রের সবচেয়ে শক্তিশালী যোদ্ধা। দোথরাকি সমাজে একটা রীতি প্রচলিত ছিল যে যোদ্ধা পরাজিত হতো সে লজ্জার প্রতীক হিসেবে নিজের চুল কামিয়ে ফেলত। কিন্তু খাল জীবনে কখনো পরাজিত হননি, ফলে তার বেণী ছিল গোত্রের মধ্যে সবচেয়ে দীর্ঘতম। এই খাল দ্রোগো কখনো বিয়ে করেছিলেন না, আর ভিসেরিস এই সুযোগটাই কাজে লাগাতে চাইছিলেন। সে একদিন পরিকল্পনা করে ডেনেরিসকে এই খালের কাছে উপহার হিসেবে দেয়ার, যার বিনিময়ে খালের বিশাল সেনাবাহিনী দিয়ে সে নিজের সিংহাসন পুনরুদ্ধার করতে পারবে বলেই একটা চিন্তা করেছিলেন তিনি। পরিকল্পনা মতো একদিন তার সাথে দেখা করার পর খাল এবং তার যোদ্ধারা কোনো কথা না বলেই সেখান থেকে চলে যায়। কিন্তু তার এই আচরণে স্থানীয় শাসক বুঝতে পারেন এই বিবাহ প্রস্তাব গৃহীত হয়েছে। কিন্তু ডেনেরিস এই বিয়েতে ছিলেন অনিচ্ছুক। কিন্তু ভিসেরিস তাকে ভয় দেখিয়ে এবং অনেকটা জোর করেই বোঝাতে সক্ষম হয়, সিংহাসন তোমার শরীরের চেয়েও মূল্যবান। এ কথায় ডেনেরিস বুঝতে পারে তার এবার সত্যিই কিছু করার নেই। তারপর পরিকল্পনা অনুযায়ী একদিন ডেনেরিস এবং খাল দ্রোগোর মধ্যে বিয়ে সম্পন্ন হয়। দোথরাকিদের রীতিতে বিয়ের আনন্দ বাড়াতে পুরুষেরা সরাসরি লড়াই করে নিজেদের স্ত্রী পাওয়ার অধিকার অর্জন করত। কিন্তু একজন কমান্ডার ভিসেরিসকে জানান এই বিয়ে সফল হলেও গণ্য হবে না যদি না কিছু মানুষ মারা যায়।
দোথরাকিতে শক্তিশালী খ্যাতির কারণে অন্যান্য গোত্র উপহার এবং শুভেচ্ছা পাঠিয়েছিল সেই বিয়েতে, কিন্তু বৈচিত্র্যময় উপহারগুলোর মধ্যে একটা উপহার ডেনেরিসকে বিশেষভাবে অস্বস্তিতে ফেলে দিয়েছিল। উপহারগুলোর মধ্যে একজন নাইট তাকে 7 রাজ্যের ইতিহাস উপহার দেয়। এই নাইট ছিলেন ভালুক দ্বীপের জোড়া মরমন্ট। আসলে নাইট উপাধির উৎপত্তি পাগল রাজা ইয়ারিসের আমল থেকেই শুরু হয়েছিল। জোড়া মরমন্ট সেই নাইটদের একজন ছিলেন এবং একসময় জোড়ার পিতা এই ইয়ারিস টার্গারিয়ানের প্রতি আনুগত্য হয়ে পড়েন, কিন্তু তার ভাগ্য পরিবর্তন ঘটে পাগল রাজার পতনের পর। জোড়া মরমন্টের স্ত্রী ছিলেন উচ্চাকাঙ্ক্ষী এবং বিলাসী টাইপের। তার প্রশ্রয়ে জোড়া ধনী হওয়ার জন্য শিকারীদের দাস ব্যবসায়ীর কাছে বিক্রি করত। ফলে রবার্ট ব্যারাথিয়ন তাকে মৃত্যুদণ্ডে দণ্ডিত করেন, কিন্তু নিজের প্রাণ বাঁচানোর জন্য জোড়া 7 রাজ্য ছেড়ে অ্যাসোসে পালিয়ে আসেন, আর সেখানে শেষ পর্যন্ত তার পথ ডেনেরিসের সঙ্গে মিলে যায়। এই জোড়া মরমন্টকে আমরা এই সিরিজের একেবারে শেষ সিজন পর্যন্ত দেখতে পাবো। খুবই বৈচিত্র্যময় একটা ক্যারেক্টার তিনি। জোড়া মরমন্ট নিজের প্রাণ বাঁচাতে পালিয়ে এসেছিলেন এখানে এবং আবারও টার্গারিয়ান পরিবারকে সেবা করার ইচ্ছা পোষণ করেছিলেন। এছাড়া বিয়েতে ডেনেরিস আরেকটা দুর্দান্ত উপহার পেয়েছিল। এই উপহারটি এসেছিল গোত্রপতির কাছ থেকে, আর এটা ছিল পূর্বাঞ্চলের রহস্যময় এলাকা ওয়াইটিটির সায়াল্যান্ড থেকে আনা 3টি ড্রাগনের ডিম। যদিও ডিমগুলো ফসিল হয়ে গিয়েছিল, তবু এগুলো সৌন্দর্য এবং ঐতিহাসিক মূল্য ছিল অসামান্য। আর সবশেষে ডেনেরিস যেটা পায় সেটা হলো খাল দ্রোগোর কাছ থেকে উপহার, আর এটা ছিল একটা সাদা ঘোড়া, যা বিবাহ পরবর্তী সংযোগের প্রতীক হিসেবেই দিয়েছিলেন তিনি। আর এইভাবে ডেনেরিস দোথরাকি গোত্রের নেতার স্ত্রী হয়ে ওঠেন এবং তারপর থেকে সবাই তাকে খালিসি বলেই ডাকতে শুরু করে। দোথরাকিরা যাযাবর জাতি হয়, তারা এক জায়গায় বেশি দিন থাকত না। এদিকে ডেনেরিস আগে কখনো এত কষ্ট সহ্য করেননি, তাই এই নতুন নতুন পরিবেশের সঙ্গে মানিয়ে নিতে সমস্যা হচ্ছিল তার। তার উপরে খাল দ্রোগোর ছিল কম কথা বলা আর বন্য স্বভাব, যা ডেনেরিসের জন্য আরও কঠিন হয়ে গিয়েছিল এসব সহ্য করতে। কিন্তু এসবের মধ্যেও সে সান্ত্বনা খুঁজে পেত তার ড্রাগনের ডিমগুলোর মাঝে। এগুলোকে সে সবসময় নিজের কাছে আগলে রাখত। নিজের স্বামীর সঙ্গে সম্পর্ক উন্নত করতে একদিন ডেনেরিস তার দাসী ডারিয়াকে অনুরোধ করেন। এই ডারিয়া, যিনি আগে কৃতদাস ছিলেন এবং পুরুষদের খুশি করার কৌশল জানতেন, সেই ডারিয়ার কাছ থেকে ব্যক্তিগত প্রশিক্ষণ নিয়ে ডেনেরিস অবশেষে খাল দ্রোগোর হৃদয় জয় করতে সক্ষম হন। তারপর থেকে ধীরে ধীরে সে গোত্রের নিয়ম নীতি বোঝার জন্য জোড়া মরমন্টের কাছ থেকে দোথরাকিদের জীবনধারা সম্পর্কেও শিখতে শুরু করেন। তো এভাবেই চলছিল সব। কিন্তু একদিন ডেনেরিস দেখতে পায় দোথরাকি যোদ্ধারা ক্লান্ত দাসদের চাবুক মারছে। এই দৃশ্য দেখে তার মনে তাদের প্রতি করুণা হয়, তাই সে সরাসরি তাদের আদেশ দেয় সবাইকে ছেড়ে দিতে। কিন্তু ডেনেরিসের এই আবেগের গভীরে একটা ব্যথা খুঁজে পেয়েছিল ভিসেরিস। সে বুঝতে পারছিল ডেনেরিসের কাছে তার ক্ষমতা হারিয়ে যাচ্ছে, ডেনেরিসের অধিকার নিয়ে কথা বলা এবং গোত্রের মধ্যে তার গ্রহণযোগ্যতা দেখে ভিসেরিস ক্রমাগত হিংসুটে হয়ে যাচ্ছিল নিজের বোনের প্রতি। তার মনে হতে শুরু করেছিল সে সবসময় উপরের শ্রেণীর মানুষ ছিল, অথচ এখন তার নিজের বোনের কাছে নিচু হতে হচ্ছে। কিন্তু ভিসেরিস বুঝতে পারেনি যে ডেনেরিস এখন দোথরাকিদের খালিসি, অর্থাৎ তার সম্মান ও শক্তি এখন আগের চেয়ে বহুগুণ বৃদ্ধি পেয়েছে। তবে এসব কিছু মন থেকে দূরে সরিয়ে রাখতে পারেনি ভিসেরিস টার্গারিয়ান। তাই একদিন ভিসেরিস জোড়া মরমনকে আদেশ দেন ডেনেরিসকে হত্যা করতে। কিন্তু জোড়া যেটা বোঝার সেটা ঠিকই বুঝতে পেরেছিলেন। তিনি এই দুই ভাই বোনের মধ্যে পার্সোনালিটি যে কোনটার কতটুকু সেটা বিচার করতে সক্ষম হয়েছিলেন। আর তিনি এটাও বুঝতে পেরেছিলেন কে প্রকৃতপক্ষে অনুসরণযোগ্য। তাই স্বাভাবিকভাবেই তিনি ভিসেরিসের এই আদেশ পালনে তার অমতের কথা জানান। এদিকে ডেনেরিসও দোথরাকিদের ভাষা শিখতে শুরু করেছিল, যাতে সে তার স্বামী ও গোত্রের সাথে আরও ভালোভাবে যোগাযোগ করতে পারে। এভাবে দিন অতিবাহিত হওয়ার সাথে সাথে তার দাসী একদিন খেয়াল করে ডেনেরিসের শরীরে পরিবর্তন আসতে শুরু করেছে। তাই সে ডেনেরিসকে জানায় সে গর্ভবতী। এদিনের পর থেকে খালিসি হিসেবে দোথরাকিদের মধ্যে ডেনেরিসের অবস্থান আরও দৃঢ় হয়ে উঠেছিল। কিন্তু এই ঘটনাগুলো ভিসেরিসের মধ্যে প্রচণ্ড হিংসার জন্ম দিতেও শুরু করেছিল। তাই সে চূড়ান্ত বিদ্রোহ করার প্রস্তুতি নেয়। আর এই প্রস্তুতির মধ্যেই দীর্ঘ সফরের পর একদিন তারা গোত্রের প্রধান দুর্গে এসে পৌঁছায়। ভিসেরিস তার ষড়যন্ত্রের অংশ হিসেবে ডেনেরিসের দাসীকে ভিসেরিস গুপ্তচর হিসেবে নিয়োগ করে, কিন্তু সে আসলে ডেনেরিসের পক্ষেই কাজ করছিল। যখন ভিসেরিস এই বিশ্বাসঘাতকতার কথা জানতে পারে, তখন সে দাসীর উপরে একেবারে রাগে ফেটে পড়ে। মনে জ্বলতে থাকা রাগ নিয়ে ভিসেরিস এবার সরাসরি ডেনেরিসের সম্মুখীন হয়। এই দ্বন্দ্বের মধ্যে অসহায়ের মতো ডেনেরিস একসময় একটা নেকলেস তুলে ভিসেরিসের দিকে ছুঁড়ে মারে। এটা দেখে অবাক হয়ে ভিসেরিস বুঝতে পারেন তার এতদিনের অনুগত বোন আজ তার বিরুদ্ধেই দাঁড়িয়ে গিয়েছে। যদিও একজন ভাইয়ের পক্ষে বোনকে আঘাত করা অন্যায় ছিল, তবে ডেনেরিস মনে মনে অপরাধ বোধ ভুগতেও শুরু করেছিল, কারণ তার দৃষ্টিতে ভিসেরিস ছিল ড্রাগন বংশের শেষ পুরুষ সদস্য। সে ভেবেছিল হয়তো ভিসেরিসই সেই প্রতিশ্রুত রাজপুত্র, হয়তো সেই ভবিষ্যতের রাজা। কিন্তু জোড়া মরমন্ট স্পষ্ট করে একদিন বলেন, ডেনেরিসের প্রয়াত ভাই রায়গড়ে ছিল প্রকৃত ড্রাগনের উত্তরাধিকারী, আর ভিসেরিস সে ড্রাগন তো দূরের কথা, সাপের ছায়ার চেয়েও তুচ্ছ। তবে এসব কথার পরেও ডেনেরিস কখনোই চায়নি তার দ্বিতীয় ভাইটির এই পরিণতি হোক। সে বুঝতে পেরেছিল যদি খাল ড্রোগো তার প্রতিশ্রুতি রেখেও সেনাবাহিনী দিত, তবুও ভিসেরিস কখনোই এক রাজ্যের শাসন চালানোর যোগ্য ছিল না। ভিসেরিসের উপরে সব আশা হারিয়ে ডেনেরিস এবার নিজের আশার প্রতীক খুঁজে পায়, আর এটা ছিল তার ড্রাগনের ডিম। সে মূলত ধরেই নিয়েছিল তার এই ভাইকে সে আর নিজের কাছে রাখতে পারবে না। তাই সে ডিমগুলোকে উত্তপ্ত ব্রাজিয়ারে রেখে তা ফোটানোর একদিন চেষ্টা করে। সেদিন সে যখন নির্ভয়ে নিজের হাত আগুনের ভেতরে ঢুকিয়ে দেয়, তখন তার এক দাসী দৌড়ে এসে তাকে থামাতে চায়। অথচ দাসী ড্রাগনের ডিম ধরতে গেলে তার হাত পড়ে যায়, অথচ ডেনেরিসের হাতে একটু পোড়ার কোনো ছাপ দেখা যাচ্ছিল না। এই ঘটনাটা ডেনেরিসের মনে প্রশ্ন জাগিয়ে তোলে, তাহলে কি সেও সেই প্রতিশ্রুত রাজকন্যা হতে পারে?
এরপর যখন তার সন্তানের জন্ম প্রায় আসন্ন, তখন দোথরাকি গোত্রের এক বিশাল আয়োজন করা হয়। এই অনুষ্ঠানের প্রধান অংশ ছিল গর্ভবতী খালিসিকে এক নিঃশ্বাসে এক বন্য ঘোড়ার কলিজা খেতে হবে। দোথরাকিদের মতে ঘোড়া প্রতিটি যোদ্ধার আত্মার প্রতীক। তারা বিশ্বাস করত ঘোড়ার কলিজা খেলে অনাগত সন্তান হবে দ্রুতগামী, নির্ভীক এবং তার পিতার মতোই অপরাজেয়। এইভাবে ডেনেরিস শুধু খালিসি নয়, এক নতুন ভবিষ্যতের জন্মদাত্রী হয়ে উঠেছিল। দোথরাকি রীতি অনুযায়ী গর্ভবতী খালিসির ঘোড়ার কলিজা খাওয়ার অনুষ্ঠান ছিল তার জন্য একটা গুরুত্বপূর্ণ পরীক্ষা। যদি কেউ রক্তে দম বন্ধ হয়ে মারা যায় বা মাংস সহ্য করতে না পেরে বমি করে ফেলে, তবে সেটি অশুভ লক্ষণ হিসেবেই ধরা হতো। এটি গর্ভপাত, জন্মরোগ, বিকলাঙ্গতা কিংবা কন্যা সন্তান জন্ম নেয়ার ইঙ্গিত দিত। তবে ডেনেরিস এক নিঃশ্বাসে পুরো কলিজা সেদিন খেয়ে ফেলতে সক্ষম হয়। তার একবারও না দম বন্ধ হলো আর না সে বমি করল। এই দৃশ্য দেখে সবাই উল্লাসে ফেটে পড়ে আর ডেনেরিস সবার সামনে ঘোষণা করে যে তার সন্তানের নাম হবে রাহেকো। এই ঐতিহ্যবাহী পরীক্ষায় উত্তীর্ণ হয়ে ডেনেরিস অবশেষে রক্তের যোগ্যতায় নিজেকে রানীর আসনে অনেক বেশি সুসংহত করতে সক্ষম হন। কিন্তু নিজের বোন ডেনেরিসের এই সাফল্য ভিসেরিস বুঝতে পেরেছিল এবং সে এটাও বুঝতে পেরেছিল এই পুরো পরিস্থিতি তার বিপক্ষে চলে গিয়েছে। তাই সে চুপি চুপি ড্রাগনের তিনটি ডিম চুরি করে নিজের ভাগ্য গড়ার পরিকল্পনা করে। কিন্তু সতর্ক জোড়া মরমন্ট তার এই চাল বুঝতে পারে এবং তাকে থামিয়ে দেয়। পরিস্থিতি নিজের নিয়ন্ত্রণের বাইরে চলে যাচ্ছে বুঝতে পেরে ভিসেরিস হতাশ হয়ে ড্রাগনের ডিমগুলো ফেলে দেয়। তো সেদিন ব্যর্থ হয়ে সন্ধ্যায় গোত্রের মহাভোজ চলাকালীন মদ্যপান করে মাতাল ভিসেরিস সেখানে হাজির হন। এ সময় তার হাতে ছিল একটা তরবারি, যা দোথরাকিদের রীতি অনুযায়ী কিংস ল্যান্ডিংয়ে বহন করা ছিল সম্পূর্ণ নিষিদ্ধ। গোত্রের ভেতর নিজের বোনের ক্রমবর্ধমান শক্তি দেখে ঈর্ষায় পড়ছিল সে। এ সময় ভিসেরিস ডেনেরিসের কাছে এসে তাকে তাচ্ছিল্যভাবে প্রশ্ন করতে শুরু করে, কিন্তু জোড়া তাকে শান্তভাবে বসার ইঙ্গিত দিলেও সে গর্বভরে বলতে থাকে, এক রাজা কখনোই কোনো কোণে বসে না। ঠিক তখনই খাল দ্রোগো বিষয়টাতে হস্তক্ষেপ করেন। সে বলে, তুমি কোনো রাজা নও। খাল দ্রোগোর এই কথা শুনে ভিসেরিস আরও উন্মাদ হয়ে ওঠে। সে তরবারি উঁচিয়ে ধরে ডেনেরিসের গর্ভের সন্তানের দিকে তাক করে, আর এটা ছিল একটা চূড়ান্ত হুমকি এই পুরো দোথরাকি সমাজের জন্য। এ সময় ভিসেরিস আরও হুমকি দিয়ে বলে, যদি খাল দ্রোগো তার দেয়া প্রতিশ্রুতি পূরণ না করে, যদি সে আমাকে সৈন্য না দেয় এবং আমাকে মুকুটের ব্যবস্থা না করে দেয়, তাহলে আমি আমার বোনকে এখান থেকে নিয়ে চলে যাব। এই বলে সে তার তরবারি ধরে দাঁড়িয়ে থাকে এবং নিজের ভাগ্য নিজে নির্ধারণ করতে প্রস্তুত হয়। ডেনেরিসের অনাগত সন্তানের বিষয়ে ভিসেরিস এরপর বলতে থাকে, সে সহজেই ডেনেরিসের পেট থেকে শিশুটিকে কেটে বের করে ফেলতে পারবে। আর এমন কথায় খাল দ্রোগো নিশ্চয়ই বসে থাকার পাত্র ছিলেন না। দ্রোগো ভিসেরিসকে আশ্বস্ত করে বলে, সে তার প্রতিশ্রুতি পালন করবে, অর্থাৎ তাকে তার সৈন্য দেবে। দোথরাকি নেতার এই কথায় ভিসেরিস তৃপ্ত হয়ে ধীরে ধীরে তার তরবারিটা নামিয়ে নেয়।
কিন্তু তারপরই খাল দ্রোগো তার কয়েক সঙ্গীকে নির্দেশ দেয়, আর নির্দেশ পেয়ে তৎক্ষণাৎ যারা এগিয়ে আসছিল তারা ভিসেরিসের তরবারি ধরা হাতটি ভেঙে ফেলে এবং নির্মমভাবে ডেনেরিসের চোখের সামনে তাকে হত্যা করে। এর কিছুক্ষণ পর ডেনেরিসের প্রসব বেদনা ওঠে, আর তার একটু পর ডেনেরিস মৃত সন্তান প্রসব করে। এই সময় দাইমা কিছু বলে ওঠেন তাকে। সে জানায় মৃত শিশুটির শরীর স্বাভাবিক ছিল না, সে ছিল অন্ধ এবং তার পিঠে দুটি পাখা গজিয়েছিল। এরপর সে ঘোষণা সুরে বলে, এটা ছিল এক জীবনে অন্য জীবনের বিনিময়ে পরিশোধ করার মূল্য। মূলত এভাবেই এই পর্যন্তই কাহিনীর স্টোরিটা রেখে আজকের পর্ব আমরা শেষ করতে চলেছি। অপেক্ষায় থাকুন দ্বিতীয় পর্বের, আশা করি খুব শীঘ্রই আসবে। আর সেটা দেখার জন্য আপনার নোটিফিকেশন প্রয়োজন, আর সেজন্য প্রয়োজন একটা সাবস্ক্রিপশান, যেটা আপনি ওই লাল বাটনে ক্লিক করেই দিয়ে দিতে পারেন। ফিরছি খুব শীঘ্রই নতুন পর্বের প্রত্যাশায়, সে পর্যন্ত সবাই ভালো থাকুন।